বাচ্চারা হুটহাট করেই এটা সেটা খাওয়ার বায়না ধরে, আর আমি আমার আনাড়ি হাতে যেটা পারি ওটাই তাদের বানিয়ে খাওয়াই। ফ্রিজে একটা চিজ আছে, এটা দেখেই আমার ছেলে বায়না ধরেছে, তাকে পিৎজা বানিয়ে খাওয়াতে হবে। আমার মতো যারা খুব বেশি ভালো পিৎজা বানাতে পারেন না, তারা আমার এই রেসিপিটা ফলো করতে পারেন, মোটামুটি চালিয়ে দিতে পারবেন। চিনি, হালকা গরম পানি আর ময়দা দিয়ে, ইস্ট দিয়ে বেশ কিছু সময় ঢেকে রেখেছিলাম। তো তারপরে এখন এভাবে যে রুটির মতো বানিয়ে নিয়েছি। এখন আমি সাইড দিয়ে যে ভাঁজ করব সেটা খুব ভালো পারতেছিলাম না। আমার ছেলে আমার কাছে গিয়ে আবার মাতবরি শুরু করে দিয়েছে, ও হাত লাগাচ্ছে, বলতেছে যে দাও আমি করি। আসলে কোনো একটা কিছু বানাতে গেলে ও খুব এক্সাইটেড থাকে আর আমার আশেপাশে ঘুরঘুর করে। তো যাই হোক, চামচ দিয়ে একটু ছিদ্র ছিদ্র করে নিলাম। এখন হচ্ছে এই যে সস, টমেটো সসটা দিয়ে এভাবে চারপাশে একদম সুন্দর করে দিয়ে দিব। যেহেতু খুব বেশি কিছু ছিল না, তো আমি প্রথমে হচ্ছে আলু কেটে নিয়েছি, সেগুলোই ফ্রাই করে নিয়েছি। আর অন্যদিকে কিন্তু চিকেনটাও রেডি করে নিয়েছিলাম। জাস্ট একটু অল্প মশলা দিয়ে, গোলমরিচের গুঁড়া দিয়ে আর হচ্ছে সয়া সস দিয়ে, হালকা মশলা দিয়ে একটু চিকেনগুলোকে ভেজে নিয়েছিলাম। এখন পেঁয়াজটা একটু গোল গোল করে কেটে নিয়েছি আর টমেটো দিয়ে দিচ্ছি চিকন চিকন করে কেটে। যেহেতু ক্যাপসিকাম ছিল না তাই দিতে পারিনি। ওদিকে আলি ফ্রিজ থেকে চিজ বের করে নিয়ে এসেছে, আর একটু ঠান্ডা হওয়া মানে ঠান্ডা কমার আগেই ও এভাবে গ্রেট করা শুরু করে দিয়েছে, কিন্তু হচ্ছিল না, একদমই বরফ হয়ে আছে। তো ওকে বললাম দাও আমার কাছে, আমি ট্রাই করি পারি কিনা। তো আমিও খুব ভালো করে পারতেছিলাম না, যেহেতু আর ধৈর্য কোলাচ্ছিল না। পরে কি করলাম, আমি বটি দিয়ে এভাবে একটু কেটে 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 তারপরে পিৎজার উপরে এভাবে দিয়ে দিচ্ছি। যেহেতু তাদের এখনই খেতে হবে, অনেক বেশি তাড়া, তো কিছু করার নাই। এইভাবে চিজগুলো দিয়ে তারপরে আমি ফ্রাই প্যানে চুলা ধরিয়ে তারপরে এভাবে ঢেকে ঢাকনা দিয়ে হালকা আঁচে রেখে দিব, লো, একদম লো আঁচে। 10 থেকে 15 মিনিট পরে দেখব যে পিৎজাটা একদম হয়ে গিয়েছে, পিছন সাইডটা একদমই লালচে লালচে হয়েছে আর বেকটাও হয়ে গিয়েছে আর চিজটাও কিন্তু একদম গলে গিয়েছে। এখানে আরও বেশ কিছু জিনিস অ্যাড করা যেত, তো আমার কাছে এগুলাই ছিল, এগুলোই দিলাম। এখন উপরে শুকনো মরিচ ভেজে গুঁড়া করা ছিল, সেটাই অল্প একটু ছিটিয়ে দিলাম, খুব বেশি দেইনি যেহেতু ওরা ছোট মানুষ ঝাল খেতে পারে না। তো তারপরে আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এটা কিন্তু একদম সুন্দর মতো বেক হয়ে গিয়েছে। আর আমি সাইডে আরেকটা বানিয়ে রেখেছিলাম, ওটাই এখন চুলায় দিয়ে এখন নিয়ে গেলাম ওদের কাটার জন্য। তো ওরা এখন, Alif এখন এটা কেটে খাবে, খুবই এক্সাইটেড হয়ে গিয়েছে। তো এটা খেতে মোটামুটি ভালোই মজা হয়েছিল, তবে প্রফেশনাল যে পিৎজাগুলো আছে সেই টেস্টটা ছিল না, কারণ আমি অনেক পিৎজার মধ্যে যে ইনগ্রিডিয়েন্টস দিতে হয় সবগুলো ছিল না। তো তারপরেও কিন্তু যে কোনো সময় এটাকে চালিয়ে দেওয়া যায় আর বাচ্চাদেরকে শান্ত করা চাইলে এভাবেই আপনারাও বানিয়ে খেতে পারেন বা বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।